মহিলা চোর এক ভরি স্বর্ণ এবং নগদ টাকা সহ হাতে নাতে ধরা পড়েছে। এই যে দেখেন, ঘরে কেউ ছিল না। গৃহকর্ত্রী যখন ঘরের বাইরে কাজ করছিল, এই মহিলা সবার অজান্তে ঘরে প্রবেশ করেছে। প্রবেশ করে দেখেন, এই যে এই যে এই যে দেখেন একটা স্বর্ণের চেইন, এই যে দেখেন স্বর্ণের চেইন, এক জোড়া কানের দুল এবং আরো কি একটা জিনিস, এগুলা সহ, এবং টাকাগুলো একটু দেখাই। টাকাগুলো এই যে দেখেন, নগদ টাকা সহ হাতে নাতে ধরা পড়েছে। জানেন কোথায় ঘটনাটা ঘটেছে? উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী হালদা পাড়ের গোড়দুয়ারা ইউনিয়ন, ছাব্বিশে সাতাশে নভেম্বর শুক্রবার ঠিক সাড়ে এগারোটার দিকে। এই মহিলা বাড়ি নাকি আঠাশ তারিখ, এই মহিলার বাড়ি নাকি আপনার কুমিল্লা, এসেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার গোড়দুয়ারা ইউনিয়নে। একজন পরিশ্রমী ব্যক্তি জসিমের ঘরে প্রবেশ করেছে। জসিমের স্ত্রী ঘরের বাইরে কাজ করছে, ঘরের পেছন দিয়ে প্রবেশ করে আলমিরা থেকে এই জিনিসগুলো চুরি করেছে। আগে তার কাছে শুনি, কি নাম আপনার?
নাসিমা।
নাসিমা। একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, কিভাবে এগুলো চুরি করেছেন একটু বলেন তো দেখি।
পিসের দরজা দিয়ে ঢুকছি, ঢুককে আলমারির এটার ওই করা আছে তো, এটা এমনি মোর্চা দিছি, খুলে গেছে। ব্যাগের থেকে এত বড় ব্যাগ নেয় যে উনি, এই ব্যাগের ভিতর থেকে এডিও কাগজ পেঁচানো ছিল, টাকাগুলো কাগজ পেঁচানো ছিল। লইতেই উনি এসে ঢুকছে, আমি ডরে খাটের তলে ঢুকে গেছি।
এরপর ধরা পড়েছেন।
জি, কুমিল্লা।
বাড়ি কোথায়? বাড়ি কুমিল্লা। হাটহাজারী, এত দূরে হাটহাজারী কেন আসলেন?
ওখানে দোকান একটা কাজ করি আমি, ওই যে স্ক্র্যাপের দোকান আছে, এই এক নম্বর, এটা এক নম্বর না, কুদ্দুর ওইদিকে গেলে হ্যাঁ গেটটার আর একটু ওইদিকে।
কোথায় কাজ করেন? কোথায় স্ক্র্যাপ দোকান কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেট থেকে এখানে প্রায় আরো আট কিলোমিটার ভিতরে, এত ভিতরে কেন আসলেন? গ্রামের মধ্যে কেন আসলেন?
আরে ওই বোতল টুকাইতে আইছি।
এই স্বর্ণগুলোর ওজন কতটুকু হবে বলেন তো দেখি?
এক ভরি
এক ভরি। নগদ টাকা কয় হাজার?
দশ হাজার।
প্রিয় দর্শক, এক ভরি স্বর্ণালঙ্কার নগদ দশ হাজার টাকা, অর্থাৎ এক ভরি স্বর্ণালঙ্কার আজকের বিক্রিত রেট হিসাবে হিসাব করলেও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপরে। তার মানে এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবং স্বর্ণ, এরকম মূল্যমানের জিনিস এই মহিলা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আমি আমার এই মুরব্বীকে জানতে চাইবো, মুরব্বী কিভাবে ধরছেন ওনাকে একটু বলেন তো।
ধরছে যে আমার তো ধরার পরে ডাক দিছে, আমার আর একটা আর এক বাগনে বউ আছে এখানে, আমার ডাক দিছে এখানে সব ধরা পড়ছে, তাড়াতাড়ি আসেন। তো আমি আসি দেখি যে এই এই মহিলা, তো এই মহিলাকে এটাকে এরা ঘরে ঢুকার পরে যখন ধরা পড়ছে পড়ে যাচ্ছে, তখন এই এই জিনিসগুলো বেডের তলে ঢুকিয়ে দিছে, আর ও নিজে চোখের তলে লুকিয়ে গেছে। চোখের নিচে লুকিয়ে যাওয়ার পরে ওই ওর শ্বাস প্রশ্বাস ফেলতেছে তো জোরে জোরে, এই হিসেবে এরা মনে করছে দেখি বিলি টিলি নাকি, দেখে যে মানুষ। তো তারপর ওরা ধরে বাইর করছে, বাইর করার পর আমার ছেলে রাখ দিছে, আমি আসছি আর।
এটা হচ্ছে যে গোড়দুয়ারা ইউনিয়নের আব্দুল মজিদ মাস্টারের বাড়ি।
এবং এই বাড়িতে থাকে ওই পরিবারের একজন ভাগ্নে যার নাম জসিম, হাটহাজারীর শাহজাহান হোটেলে বা দরবার হোটেলে উনি ক্যাশে বসে ছোটখাটো একটা চাকরি করেন, শিক্ষিত ছেলে। তো এই যে দেখেন এরকম কোনোভাবে সেখানে একটা বেড়া এবং টিনশার নির্মিত ওই ঘরে প্রবেশ করেছে। এই ধরনের মহিলারা বিশেষ করে শুক্রবার বা আপনি যখন ঘরে থাকেন না, এই চোর চক্রটা সুকৌশলে ঘরে প্রবেশ করে। আচ্ছা, ওনার সাথে আর কি কি ছিল যখন ঘরে প্রবেশ করে?
তখন ওর একটা বস্তা ছিল ছোট, ওই বস্তার ভিতরে কিছু টুমটাম ওই প্লাস্টিকের বোতল টোতল ছিল।
হ্যাঁ,
আর ওইটা আমি যখন এখানে আনি ডালছি, তখন ওই দেখা যাচ্ছে এখানে একটা ছোট একটা ফ্লাস আর একটা খোরা বাড়ি, ওই যে কিছু ফারাক্কা তুলে দেয় এরকম।
অর্থাৎ দরজা ভাঙার জন্য চট্টগ্রামের ভাষায় এটাকে খোড়াবাড়ি বলে, বা এটাকে পেরেক, পেরেক আছে না, পেরেক তুলে আর কি, এরকম একটা লোহার ধাতব পদার্থ আর একটা প্লায়ার্স যেটা দিয়ে কাটা ছেঁড়া করে। এগুলো কোথেকে এনেছেন?
এগুলো আমি এখান দিয়ে ফুলটার এখান দিয়ে আইতেছি না, ওই যে এখান দিয়ে ফুল আছে না, এন দশ বারোটা বালতিও ছিল, ওই বালতির এগুলো ছিল, ওইখান থেকে আমি লই আইছি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে চুরি করে নিয়ে আসছেন, মানে চুরি করছে লয়ে আসছেন, মানে চুরি করে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এখানে কোন একটা নির্মিত ব্রিজ থেকে ওটা ওগুলো চুরি করে নিয়ে আসছে। সবগুলোর ফজিলত দেখেন এরকম। করেন কি আপনি?
আমি দোকানে ওই এগুলা বাঁচি।
তো এই যে আপনি প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার মতো জিনিস যে ঘর থেকে নিয়ে যাচ্ছেন, পরিবারটাও তো অসহায়, এদের অবস্থা কি হতো?
তো তাকে কষ্টের জিনিস তো।
তো আপনি চুরি করলেন যে, বাড়ি কুমিল্লা, এখানে কেন আসছেন এত দূরে?
আমি কিন্তু বাবা, আমি আইছিলাম আমার স্বামীর সন্ধানে, স্বামীরে পাইনি।
তাহলে এই যে এক নাম্বার গেট এলাকায় থাকেন, এখান থেকে আরো আট কিলোমিটার ভিতরে, এখানে গ্রামে কেন আসলেন এগুলো করার জন্য?
এগুলা টুকাইতে টুকাইতে।
আচ্ছা, মুরব্বী কি করেছেন? পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, পুলিশকে জানানো হয়েছে, ট্রিপল নাইনে কল করা হয়েছে। এগুলা কি আপনাকে কেউ শিখিয়ে দিচ্ছে নাকি সত্য ঘটনা?
না না, আমি
এগুলো কে চুরি করেছে আবার বলে? কেউ কি আপনাকে জোর করে স্বীকারোক্তি দিচ্ছে?
জি না, জি না।
হ্যাঁ, এই এই ঘটনাটা কি সত্য নাকি আপনারা কেউ বলছেন? আবার আপনারা কেউ বলিয়েন না যে এটা একটা নাটকের অংশ। আমি স্বর্ণগুলো আবারও দেখাই, আমার হাতে দেখান, এখানে দেন, এখানে ঢালেন। এই যে দেখেন, এগুলো এক ভরির চেয়ে আরো বেশি হবে আমার মতে, এক ভরির চেয়ে আরো বেশি হবে।
কি হবে মনে হয়।
তো মা বোনরা, প্রবাসী ভাইয়েরা, এগুলো দেন, এদিকে দেন, হাতে রাখেন, পুলিশ আসলে পুলিশের হাতে বুঝিয়ে দেবেন। মা বোন, প্রবাসী ভাইয়েরা যারা ছোটখাটো চাকরি করেন, প্রত্যেকেই ঘরে বিপদে আপদের জন্য কিছু স্বর্ণালঙ্কার টাকা পয়সা রাখেন। এখন আপনি এই যে ঘর থেকে বের হয়ে যে এখানে উঠোনে কাজ করবেন, আর সে ফাঁকে এই পেছনে দরজা দিয়ে যে এরকম মহিলার মতো চোরেরা যে চুরি করে নেবে, এটা কার জানা ছিল? তো এখন যেহেতু আপনারা জানছেন, যে কোনো সময় আপনার মূল্যবান জিনিসগুলো এমন কোন স্থানে রাখবেন যাতে এরকম চোর ডাকাত কোনোভাবেই হদিশ না পায়। আর সবাই একটু সচেতন থাকবেন, চুরি চামারি বেড়ে গেছে, এখন শীতকাল আসছে, অপরাধের সবচেয়ে বড় সময় হচ্ছে এ সময়। এ সময়ে গরু চুরি হবে, এ সময়ে আপনার ট্যাক্সি চুরি হবে, মোটরসাইকেল চুরি হবে।
অর্থাৎ চুরি চামারি অপরাধ বেড়ে যাবে। শীতের মৌসুমে এগুলো সবসময় বেশি হয়। তাই রাত্রকালীন সময়ে আপনার গরু আপনি পাহারা দেবেন এবং যদি নামাজ পড়তেও যান, আপনার সিএনজি চালিত ট্যাক্সি বা আপনার মোটরসাইকেল কোন একটা পার্কিং এ কারো জিম্মায় দিয়ে যাবেন, যেহেতু চুরি চামারিগুলো বেড়ে যাচ্ছে। শখের জিনিস যখন হারিয়ে যায়, যারা হারায় তারা বুঝে এগুলার কষ্ট কতটুকু, এগুলা যে জোগাড় করা কত কষ্টের। তো এই মহিলাকে ট্রিপল নাইনে কল করা হয়েছে এই এলাকার পক্ষ থেকে। আইনি প্রক্রিয়ায় মহিলাকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, একজন যদি ভিক্ষুক আসে অবশ্যই ওই ভিক্ষুককে আমরা ভিক্ষা দেব, তবে ভিক্ষুকের বিষয়ে সতর্ক থাকতে হবে। ভিক্ষুক সেজে এসে আপনার মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা চুরি করে নিয়ে যাচ্ছে। আর এরা স্ক্র্যাপ বাঙ্গারের এই যে জিনিসগুলো কুড়াতে এসে এই যে কাজগুলো যে করে যাচ্ছে, এদের কাছে ওই যে বলে না, আপনি তো কষ্ট করে যেতে পারেন, কষ্ট করলে মাসে কত টাকা বেতন পাওয়া যাবে? আর দশ হাজার টাকা।
এই আর কি।
আর এখন এক ঘন্টার কাজের মধ্যে কত টাকা? প্রায় এক লাখ নব্বই হাজার টাকা, প্রায় দুই লাখ টাকা, এক লাখ আশি নব্বই হাজার টাকা জিনিস।
এখন তো লাখ টাকা।
তাই আসুন সজাগ এবং সচেতন হই। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
দেখো
না না হতো দিবে না।
হ্যাঁ।